আর জি করে বিচার চেয়ে মৌন পদযাত্রা উত্তরপাড়ায়। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের বিচার চেয়ে পথে চিকিৎসকরা। উত্তরপাড়ার এই পদযাত্রা ছিল মৌন। কালো ব্যাজ পরে পদযাত্রায় সামিল হন প্রতিবাদী মানুষজন। অরাজনৈতিক চিকিৎসকদের এই প্রতিবাদে সামিল হন সমাজের বিভিন্ন অংশের মানুষ। তাতে যেমন ছিল স্বাস্থ্যকর্মী, নার্স, শিক্ষক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী থেকে ছাত্র যুবরা। চিকিৎসক রাজীব মুখোপাধ্যায় জানান, এই নৃশংস ঘটনার সঠিক বিচার না হলে আগামী দিনে আন্দোলন চলবে, দেশ জুড়ে ছড়িয়ে পড়বে। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির গবেষক ডক্টর সৌমশ্রী সেনগুপ্ত বলেন, আমি রাতের পর রাত ল্যাবে কাজ করি। এই ঘটনার পর আমার কাজ করতে ভয় করছে। আমরা সুরক্ষিত নই। যাতে বিভিন্ন ক্ষেত্রে মহিলারা যে কাজ করেন তারা সবাই যাতে সুরক্ষিত থাকে সেই ব্যবস্থা হোক আর ঘটনার তদন্ত হোক।
দেখুন, আমি আবার রিপিটেডলি বলছি, কোনো সংগঠনগতভাবে আমরা কোনো আন্দোলন করছি না, কিন্তু আমাদের আজকের যে কর্মসূচি, আমরা একটা মৌন মিছিল করব। সেটাতে আমরা এখান থেকে আমরা যাব উত্তরপাড়া কলেজ অবধি, এবং সেখানে আমরা খুবই উৎসাহিত এবং আপ্লুত যে সমাজের সর্বস্তরের মানুষ আমাদের সাথে আছেন। এখানে খালি আমরা ডাক্তার না বা স্বাস্থ্যক্ষেত্রে জড়িত ব্যক্তিরা নয়, অডাক্তাররাও সবাই মিলে হোল হার্টেডলি এগিয়ে এসছেন। এটা আমাদের কাছে একটা বড় জয়। আর দু নম্বর, আমাদের এই আন্দোলন খালি এখানেই থেমে থাকবে না, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় পেরিফেরিতে চলছে, আর জি করে এবং মেডিকেল কলেজগুলোতে রেগুলার চলছে, এবং এটা প্যান ইন্ডিয়া ছড়াবে। কাল থেকে এটা প্যান ইন্ডিয়া, সমস্ত ইন্ডিয়া ছড়াবে, এবং হয়তো সেইভাবে আমরা যদি সদুত্তর না পাই তাহলে হয়তো আমাদের ধর্মঘটের দিকে যেতে হবে। আর জি কর মেডিকেল কলেজ কলকাতার বুকে একটা মেট্রো শহরে এরকম আর জি করের মতো সবচেয়ে পুরনো medical college, one of the oldest medical college, সেখানে যদি এই ঘটনা ঘটে তাহলে আমাদের প্রশ্ন যে পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় পেরিফেরিতে তাহলে সেখানে যারা কর্মরত বা তাদের সুরক্ষা কোথায়? আর এটাও আমাদের প্রশ্ন, যদি একটা ডাক্তারের যদি সুরক্ষার প্রশ্ন হয় তাহলে সেখানে যারা চিকিৎসা পাচ্ছেন, রোগীরা এসছে, রোগীর আত্মীয়রা রাত কাটান ওখানে, তাদের কি সুরক্ষা? সেটা।
আজকে একজন ডাক্তার যে আমাদের নিজের প্রাণের কে চ্যালেঞ্জ করে আমাদের প্রাণ বাঁচানোর চেষ্টা করে, তার যদি এই অবস্থা হয়, আমরা যারা সাধারণ মানুষ তাদের মনোবলটা কোথায় যায় সমাজে?
সহকর্মী ছিল, তাদেরও রাত কাটাতে হতো। আমাদের সাথে যারা আমাদের বন্ধু হয়, তারা আমার কলিগ হয়, তাদের মধ্যে একজন এইভাবে খুন হয়ে যাওয়া এবং ঘরের মধ্যে খুন হয়ে যাওয়া, এরকম একটা জায়গা, এটা মেনে নেওয়া যাবে দেশেও মানতে পারবো না। এটা নিয়ে একটাই কথা আমার বলার কথা, আমি যতটুকু শুনেছি যে, এবং মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন যে আমরা এটাকে খুব জঘন্যতম অপরাধ হিসেবে ধরছি এবং এটা খুব দ্রুত তদন্ত আশা করি।
কারণ আমি তো একজন মেয়ে, আমি রাতের পর রাত ল্যাবে কাজ করি, আমারও ভয় করছে। কাল আজ বাদে কাল আমার মেয়ে একটা জায়গায় যাবে, সেও নিজের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো একটা জায়গায় নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা করবে, তার নিরাপত্তার জায়গাটা কোথায়?
আমি ধরে নিচ্ছি উনি এই ব্যাপারটা, যে কথাটা উনি বলেছেন সে কথাটা উনি কথা রাখবেন এবং খুব দ্রুত এর বিচার হবে, নিষ্পত্তি হবে এবং আমাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হবে কি ঘটেছে।
এই প্রশ্নগুলো আমার মনে আসছে। সুতরাং তাই জন্য আমি এইখানে এসেছি সবাইকে সহযোগিতা করার জন্য, এবং আমি সরকারের কাছ থেকে একান্তভাবে এটা কামনা করি যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার প্রপারলি ইনভেস্টিগেশন হবে, এবং I am এক্সপেক্টিং that যে একটা প্রপার কনক্লুশনের মধ্যে তারা আসবেন, যেটাতে আমরা নারীরা সুরক্ষিত মনে করব।
এখন আমরা পরিষ্কার নয়, একজন একটা মহিলা, আমরা নিজেরা ফরেন্সিক মেডিসিন স্যাররা আছেন, আমরা বেসিক্যালি সবাই পড়েছি, আমরা বুঝি যে একটা লোককে রেপ করে খুন করতে গেলে ভীষণ শক্তির দরকার। সেই শক্তি দিয়ে একজনের পক্ষে এটা কখনোই সম্ভব নয়। এই বক্তব্যটা আমাদের এখানে সবার, আমরা এতক্ষণ এই আলোচনাই করছিলাম, সেইটা দেখতে হবে এবং সেটা দ্রুত তদন্ত হবে।